Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
যদি কারোর ভেতরে জাহিরি সৌন্দর্য আসে কিন্তু বাতেন ঠিক না হয়, অনেক বড় খতরা। সাহাবা একরাম আবু বকর, ওমর, ওসমান, আলী এরাও এইটা নিয়ে টেনশনে থাকত। তাদের বুঝ ভালো, আখেরাত তারা ভালো চিনেন, এ কারণে তাদের চিন্তা ফিকির টেনশন বেশি ছিল। আমাদের বুঝ কম, এ কারণে আমাদের ওই চিন্তা ভাবনা কম নাই। বাতেন বাতেন সুন্দর করা, হৃদয়ের ভেতরে আউসাফে হামিদা, সুন্দর সুন্দর গুণ, এগুলা হৃদয়ের ভেতরে আনা। যতক্ষণ পর্যন্ত হৃদয়ের ভেতরে এই ভালো ভালো গুণগুলা জায়গা না হবে, ততক্ষণ পর্যন্ত এই মানুষটা সফল হবে না। কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান যাক্কাহা। সফলতা তখন আসবে যখন শুধু জাহিরি আমল না, বাতেনটা দুরুস্ত হয়ে যাবে, বাতেন সুন্দর হয়ে যাবে। বাতেন দুরুস্ত হয় সোহবতের মাধ্যমে। বাতেন দুরুস্ত হয় কিসের মাধ্যমে? জাহির দুরুস্ত হয় ইবাদতের মাধ্যমে। ইবাদত করলে জাহিরি একটা সৌন্দর্য আইসা যায়। ইবাদত করলে, নামাজ পড়ে, রোজা রাখে, টুপি মাথায় দিয়ে ঘুরে, তসবিহ হাতে নিয়ে ঘুরে, হাতে তসবিহ আছে একটা, পাঞ্জাবি লম্বা জামা গায়ে দিয়ে ঘুরে, জাহিরি সৌন্দর্য। বাতেন হৃদয় অনেক কঠিন জিনিস। শুধু এই বাতেনের রোগের কারণে ময়দানে মাহশরে সবার আগে আলেমে দ্বীনকে দোজকে ফেলবে, সবার আগে একজন সখীকে দোজকে ফেলবে, নাউজুবিল্লাহ জোরে বলেন। সবার আগে একজন শহীদকে দোজকে ফেলে দিবে। সবার আগে তিনজন দোজকি হবে, তার ভেতরে একজন হলো বড় আলেম, একজন বড় দানবীর, একজন আল্লাহর রাহে শহীদ। মানুষ জানতো যে শহীদ, মানুষ দেখতো সে দানবীর, মানুষ জানতো অনেক বড় আলেম, কিন্তু তার বাতেন দুরস্ত না। আল্লাহ তাআলা বলবেন, জানো আলেম, তোমাকে দোজকে দেই কেন? কারণ তোমার দিন শিখা, তোমার ইলম আল্লাহর জন্য, আমার জন্য ছিল না, লোক দেখানি ছিল এর ভেতরে। এই দানবীর সখী, তুমি দোজকে কেন জানো? অনেক দান করেছো কিন্তু আমার জন্য করো নাই, কেউ জানে না কিন্তু আমি জানি।
এই শহীদ, মানুষ দেখছে তুমি দিনের জন্য শহীদ হয়েছো, কিন্তু আমি জানি তুমি শহীদ ডাক শোনার জন্য শহীদ হয়েছ, আমার জন্য তুমি শহীদ হও নাই। সুতরাং আল্লাহ তাআলা গুসা করে বলবে, আজ তোমরা আমার জাহান্নামীদের পয়লা সারির জাহান্নামী, প্রথম তাদেরকে দোজকের ভেতরে ফেলা হবে। মহতারাম হাজিরিন, তাহলে আপনার আমার শুধু জাহের ঠিক হয়ে গেলেই হয় না, কি ঠিক হইতে হইব? বাতেন। বাতেন যখন কারো ঠিক হয়ে যায়, তার আখলাক আর তখন বর্ণনা করে শেষ করা যায় না, এত সুন্দর হয় বাতেন। আমাদের নবী আলাইহিস সালামের বাতেন পৃথিবীর সকল নবীদের বাতেনের চাইতেও অনেক বেশি সুন্দর। আমাদের নবীজির বাতেন, আমাদের নবীজির আত্মিক হালাত পৃথিবীর সকল মানুষের ভেতরে শ্রেষ্ঠ। এ কারণে আমাদের নবীজি দুশ্মনের সাথে যা পারছেন, আমরা আপনজনদের লোকও তা পারি না। নবীজির কাছে একবার কিছু মহিলা গ্রেফতার হয়ে এসেছে জেলখানায়, কায়েদি। আল্লাহর রসুল যায় দেখলেন একজন সুদর্শন কায়েদি, যুবতী সুন্দরী, তার উর্নি নাই, হেজাব নাই। আল্লাহর রসুল বললেন সাহাবীদের, ওর হিজাব কোথায়? সাহাবীরা বলে, কয়েদির আবার হিজাব কিসের? কয়েদি মুশরিক। আল্লাহর রসুল বললেন, নাও আমার চাদরটা ওর উর্নি বানায় ওকে দিয়ে দাও। আল্লাহর রসুল নিজের চাদর উর্নি বানায় দিয়ে দিলেন। আর উর্নি দিয়ে যখন ডাকছে, নিজেরে আবৃত করছে, এবার আল্লাহর রসুল বলেন কি, এই মেয়ে তোমাকে আমি চিনি। নবীদের কাছে তো আল্লাহর পক্ষ থেকে খবর থাকে। এই তুমি কি হাতিম তায়ের কন্যা না? আরবের সবচেয়ে দানবীর, বড় দানবীর হাতিম তায়ের মেয়ে না তুমি? জি, আমি হাতিম তায়ের কন্যা। আল্লাহর রাসূল বললেন, তোমার বাবা আরবের সম্মানী মানুষ, তোমার বাবার সম্মানে তোমাকে জেল মুক্ত করে দিলাম। এবার হাতিম তায়ের কন্যা বলে, ও আল্লাহর নবী, আপনি আমাকে কয়েদ মুক্ত করে দিলেন, জেল মুক্তি দিলেন, আমি তো একা যাব না, আমার সাথে আমার বান্ধবীরা যারা আছে এদেরকেও তাহলে মুক্তি দিয়ে দেন, তাদেরকে যদি দেন তাহলে আমি যাব, তাছাড়া আমি মুক্তি নিব না। আল্লাহর রাসূল বললেন, আরে তোমার ভিতরে দেখি তোমার বাপের গুণ আছে, তোমার বাপ যেমন পরের খায়ের খা, তুমিও তো পরের খায়ের খা, নিজের চিন্তা না করে বান্ধবীগর চিন্তা করতেছ।
এদিক দিয়ে সাহাবীরা চিল্লাইতেছে, হায় হায়, নবীর নিজের মুকাদ্দাস চাদর, ব্যবহারের সম্মানিত চাদর আল্লাহর রাসূল একটা মুশরিকরে দিয়ে দিল। নবীর চাদরের কত দাম, নবীর গায়ে যে মাটি লাগে ওইটা আরশের চাইতে বেশি দাম। মদিনার মাটির দাম আরশে আজিমের চাইতে বেশি দামি। আল্লাহর রসুলের গায়ে লাগছে, যে কাপড় আল্লাহর নবীর গায়ে লাগছে এটার দাম কত? সাহাবীরা ওইটার দিকে তাকায় রয়েছে, আহ যদি আমি পাইতাম কাফন বানাইতাম, কবরের আযাব থেকে মুক্তি পাইতাম। মুশরিক পায়া গেল এটা। সাহাবীরা হইচই করতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটার সাথে কথা বলে বলছেন, যাও, তোমার বাবার সম্মানে তোমায় মুক্তি দিলাম, আর তোমার সম্মানে তোমার বান্ধবীদেরকেও মুক্তি দিয়ে দিলাম। কত সুন্দর আখলাক বাতেন নবীজির, কত সুন্দর। কাফের মুশরিকের সাথে নবীর আচরণ কত সুন্দর। হাতিম তায়ের কন্যা কি বলে? হাতিম তায়ের কন্যা বলে, ওগো আল্লাহর নবী, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন, হাসরের দোজকের জেলখানার থেকে একটু মুক্তি দিবেন না আমারে? আমি আপনার হাতে হাত রাখতেছি, আপনার কাছে বায়াত হইতেছি, আপনার কাছে কালমা পড়তেছি। ওগো আল্লাহর নবী, আমি ইসলাম কবুল করতেছি, আমাকে আপনি কালেমা পড়ান, বাইআত নেন, আমাকে মুসলমান বানায় দেন। আল্লাহর রাসূল এই সব মহিলাদেরকে হিজাবের আবৃত করে বাইআত করাইলেন, কালেমা পড়াইয়া দিলেন। নবীজির হোসনে আখলাক সুন্দর। যাদের বাতেন সুন্দর হয় তাদের আখলাক বড় সুন্দর হয়।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।